কমলাসাগর বিধানসভার অন্তর্গত পাণ্ডবপুর এলাকার 3 নম্বর ওয়ার্ডের 70 বছর বয়সী বৃদ্ধা মীরা দেব গত বুধবার শেখেরকোট এলাকায় মেয়ে শিপ্রা দেবের বাড়িতে বেড়াতে এসে হঠাৎ পড়ে গিয়ে উনার পায়ে প্রচণ্ড ব্যথা পায়। আর এরপর থেকে তিনি বিছানায় শয্যাশায়ী হয়ে পড়েন। বৃদ্ধা মীরা দেবের স্বামী সুকুরঞ্জন দেব দীর্ঘ অনেক বছর আগে মারা যান। ওনার দুই মেয়ে এবং ছেলে। ছেলে মেয়ে সবাইকে বিয়ে দিয়েছেন তিনি। স্বামীর মৃত্যুর পর বৃদ্ধা মীরা দেবের ভাগ্যে যে এমন দুঃসময় আসবে তা কখনো তিনি কল্পনা করেননি। ছোটবেলায় তিনি যে ছেলেকে কোলে পিঠে করে মায়ের স্নেহ ভালোবাসা দিয়ে বড় করে তুলেছেন, আজ সে পেটের পুত্র সন্তান বিয়ে করার পর গর্ভধারিণী মায়ের সেবা যত্ন করা ভুলে গেছে, যা এই সভ্য সমাজে দাঁড়িয়ে মেনে নেওয়ার মতো নয়। বৃদ্ধা মীরা দেব পায়ে ব্যথা পাওয়ার পর একমাত্র পুত্র দুলাল দেব মায়ের চিকিৎসা করার দরকারটুকু মনে করেননি। এদিকে অর্থের অভাবে বৃদ্ধার জামাতা বিশ্বজিৎ দে শাশুড়ির চিকিৎসা করাতে পারছেন না। অসুস্থ বৃদ্ধার ছেলে দুলাল দেব সিলভার ফ্যাক্টরিতে কর্মরত। বলা চলে, এই সভ্য সমাজে দাঁড়িয়ে মায়ের প্রতি দায়িত্ব এবং কর্তব্যকে ভুলে গেছে দুলাল দেবের মতো কুলাঙ্গার সন্তানরা। শুক্রবার দুপুরে আহত বৃদ্ধা মীরা দেব সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে উনার এই অসহায়ত্বের কথা জানাতে গিয়ে বাধ্য হয়ে নিজের পেটের সন্তান দুলাল দেবকে কুলাঙ্গার সন্তান বললেন। তিনি বলেছেন, উনি যে কুলাঙ্গার সন্তান পেটে ধারণ করেছেন, উনার মতো কুলাঙ্গার সন্তান যেন আর এই পৃথিবীতে একটাও জন্ম না হয়। তবে ছেলের প্রতি কতটা ঘৃণা জন্ম হলে একজন বৃদ্ধা মা তার নিজের সন্তানকে কুলাঙ্গার বলতে পারে, তা অবশ্যই না বোঝার কথা নয়। শুধু তাই নয়, বৃদ্ধা মীরা দেবের প্রয়োজনীয় কাগজপত্র ওনার ছেলে দুলাল দেব আটকে রেখেছেন। রেশন থেকে পাওয়া চিনি এবং জ্বালানি তেল কিছুই দিচ্ছে না বৃদ্ধা মাকে। এই সংবাদ প্রকাশিত হওয়ার পর দুলাল দেবের মতো সন্তানরা কি আদৌ গর্ভধারিণী মায়ের প্রতি যত্নবান এবং শ্রদ্ধাশীল হবে, সেটাই এখন কোটি টাকার প্রশ্ন।
আচ্ছা, স্নান কইরা কাপড়টা দড়ি ছড়াইয়া গড়াইতাম আর কি, মাথাও ফাঁক দিল নাকি, তা আমি একটু ডিমটা করে গেলাম। এই বেটা স্নান করে, স্নান করতে খালি ঢুকছে সাপে, তো সাপে কি গেল? কি গো কইরা বেটা আমার ফাতালি করলো কইরা আমার হুশ নেই।
কবে হয়েছে ঘটনা?
খাটো ভালো।
কবে ব্যথা পাইছে?
পরশু দিন।
আচ্ছা।
আজ 3 দিন।
তা আপনার ছেলে আছে কি?
আপনার ছেলে আসেনি?
না, ছেলে তো কালকে আইসে, ওই বেটা খবর করছে পরে কালকে আইয়া কত দেখতে গেছে।
আপনার ছেলে আপনার চিকিৎসা করার কোনো ইয়ে করছে না?
না।
আপনি মানে ওখানে কোন জায়গাতে আছেন, কার বাড়িতে আছেন?
ওখানে মায়ের বাড়ি।
আচ্ছা, মানে ব্যথা পাইছেন মায়ের বাড়িতে?
ব্যথা পাইছি মায়ের বাড়ি।
তো আপনার ছেলে আপনারে মানে যত্ন করতো নি আগে বা ভাত টাত দিত নি?
না, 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 জিগাইছে না, আমি খাইছি না, না খাইছি, ওই কি করে রাঁধছো নি, খাইছো নি, এই কথাটা তারা মাছ আনে, মাংস আনে, ইটা আনে, হিটা আনে, খায়, আমার লেগে না।
মানে আপনার ছেলের বউ ভালো ভালো খাবার আপনারে দেয় না?
না, ভালো খারাপ কোনোটাই না। আছে না বলে ওই চারটা আলু দেই, দুইটা কাঁচামরিচ দেই, বা 100 তেল দেই, তাও না। এটা তো আমার ওই বাতার পয়সা দিয়া কিনে কিনে।
তো আপনি যে এখন যে ব্যথা পাইছেন, আপনি চিকিৎসা করছেন নি?
না, না।
কি লিগে?
চিকিৎসা করবো?
না, আপনি মানে চিকিৎসা করছেন না কি লিগে?
হ্যাঁ?
চিকিৎসা করছেন না কি লিগে? আপনি তো ব্যথা পাইছেন।
চিকিৎসা করবো তো আইয়া বের হই না, কালকে তো জামাইয়া দেবাগুড়ি গাড়িত লাগর গাইয়া কইয়ে নামছে।
আচ্ছা, তা আপনার
আইয়া আরো উল্টা ইয়ে, তাই বলে সব বই।
তা আপনার মেয়ের জামাই কি করে কাজ?
মেয়ের জামাই তো মানুষের কাজ করে।
আচ্ছা।
পূজা করে।
তা আপনি কি করবেন? আপনার ছেলে, আপনার নিজের পেটের সন্তান আপনারে, হ্যাঁ, দেখে না, আপদে বিপদে দেখে না, ভাত দেয় না, কি করবেন?
কি কমু? ভাত দেয় না কমু, দেখে না কমু। আমি বৈষ্ণব খাই।
তো এখন কি বলবেন আপনি?
আমি বলি, এমন কুলাঙ্গার ছেলে পৃথিবীর জন কেউ ঘরে জন্ম না হয়। আমার ঘরে জন্ম হয়েছে, আর কি দ্বিতীয় কেউ ঘরে জন্ম না হয়।
আচ্ছা। তো আপনি
আমার ভাত দেয় না, কাপড় দেয় না, আমার যুগ বেসা না।
তো আপনি তো এখন অসুস্থ, আপনি মানে কি চাইতেছেন এখন?
আমি এখন চাইতেছি আমি ভালো হইতাম। আমাদের জায়গা বেচা করা বা তার গাছের টেয়াটা করা, আমাদের ভালো করা। আমার জায়গা, নইলে আমার জায়গা বেচা আমার চিকিৎসা।
আপনার বাড়ি এমনিতে কোন জায়গাতে?
পাণ্ডব।
আচ্ছা, মানে এখন যে আপনি যে মেয়ের বাড়ি আছেন, এইটা কোন জায়গাতে?
এটা সাগর।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মীরা দেব।
আপনার ছেলের নাম কি?
দুলাল দেব।
কি করে আপনার ছেলে?
ওই ডগগেট সিলভার ফ্যাক্টরি কাজ করে।